দেখো তাইলে রসায়নের দ্বিতীয় যে অধ্যায়টা আছে আর কি, তো এখানে প্রথমে হচ্ছে তোমার পদার্থের অবস্থা সম্পর্কে বর্ণনা করছে। তো পদার্থের অবস্থার মধ্যে কি কি আছে, যেমন আমরা জানি পদার্থের তিনটা অবস্থা, একটা কঠিন, একটা তরল, আর একটা হচ্ছে বায়বীয় অবস্থা। কঠিন মানে হচ্ছে অণুপরমাণুগুলো একটার সাথে একটা খুব দৃঢ়ভাবে থাকবে, মানে এখানে কোনো ইন্টারমলিকুলার স্পেস নাই বা ইন্টারঅ্যাটমিক স্পেস নাই, মানে একটা মলিকিউল, একটা অণু আর একটা অণুর সাথে একদম ঘনভাবে দৃঢ়ভাবে আবদ্ধ থাকবে, তাদের মধ্যে কোনো ধরনের স্পেস থাকবে না। এরপরে তরলের ক্ষেত্রে কি হচ্ছে তাহলে দেখো, তরলের ক্ষেত্রে হচ্ছে দুইটা অণুর মধ্যে একটা নির্দিষ্ট দূরত্ব মেনটেন করবে সবসময়, মানে এর চেয়ে বেশিও দূরত্ব হবে না বা এর চেয়ে কমও হবে না, মানে এর চেয়ে কাছাকাছিও যাবে না, দূরেও সরে যাবে না। ওই দূরত্বটা সবসময় সেম মেনটেন করবে, সেম মলিকুলার ডিস্টেন্স, ইন্টারমলিকুলার ডিস্টেন্সটা বা আন্তঃআণবিক যে দূরত্বটা আছে সে দূরত্বটা সবসময় সেম থাকবে। আর বায়বীয় অবস্থার ক্ষেত্রে তাদের কোনো ধরা বাঁধা নিয়ম নাই, এক্ষেত্রে অণুগুলো অনেক দূরে দূরে থাকবে আর কি, মানে এখানে একটা থেকে আরেকটার দূরত্ব অনেক বেশি হবে, ডিস্টেন্স অনেক বেশি হবে। তাহলে এটাই হচ্ছে পদার্থের মূলত অণুগুলার দূরত্বের উপর আন্তঃআণবিক দূরত্ব বা আকর্ষণ বল যেটাই বলো, আকর্ষণ তাইলে যেহেতু বেশি এরা কাছাকাছি আছে, আর যেহেতু আকর্ষণ ওদের গ্যাস আর কঠিনের মাঝামাঝি, তাই এরা দূরেও না কাছেও না, একটা নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে আছে। আর ওদের মধ্যে আকর্ষণ একদম কম, ফলে ওরা অনেক দূরে দূরে আছে আর কি। তো আন্তঃআণবিক দূরত্ব এবং আন্তঃআণবিক আকর্ষণ বলের উপর ভিত্তি করে আমরা পদার্থের তিনটা অবস্থা এখানে ডিফাইন করতে পারছি। তো আমরা দেখতেছি যে একটা পদার্থকে ভাঙলে আমরা অণু পাচ্ছি, অণুকে ভাঙলে আমরা কি পরমাণু পাচ্ছি। মূলত পরমাণুগুলা মিলে অণু গঠন করে, আর অণুগুলা নির্দিষ্ট দূরত্বে আকর্ষণ বলের মাধ্যমে যুক্ত হয়ে একটা পদার্থ গঠন করে। এটাই আমি এখানে এক্সপ্লেন করছি, এই দূরত্বটা কীরকম হবে সেটার উপর ডিপেন্ড করে পদার্থকে তিনটা অবস্থায় বিভক্ত করা হয়। এর পরবর্তীতে যেটা, সেটা হচ্ছে আমরা এই যে তিনটা অবস্থা, এই তিনটা অবস্থার মধ্যে পার্থক্য করব। যেমন দেখো আন্তঃআণবিক আকর্ষণ বলতে আমরা দেখছি যে কঠিন পদার্থের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল অত্যন্ত বেশি, যার ফলে কঠিন পদার্থের অণুগুলা কি হচ্ছে তোমার একদম কাছাকাছি, তাহলে এটা সর্বোচ্চ। আর এটা মাঝামাঝি বলে এটা দূরেও না কাছেও না, আর এটার মধ্যে একদম মিনিমাম আন্তঃআণবিক আকর্ষণ বল আর কি। এরপরে হচ্ছে আন্তঃআণবিক দূরত্ব। তাহলে কঠিন পদার্থের মধ্যে আন্তঃআণবিক দূরত্ব হচ্ছে একদম কাছাকাছি, কোনো দূরত্ব নেই বললেই চলে, এটা জিরোর কাছাকাছি দূরত্ব। কিন্তু বায়বীয় পদার্থের চেয়ে তরল পদার্থের কম, আর বায়বীয় পদার্থ হচ্ছে সর্বোচ্চ আন্তঃআণবিক দূরত্ব। আর ভরের ক্ষেত্রে অবশ্যই কঠিন পদার্থের ভর নির্দিষ্ট, কারণ এখানে একটা নির্দিষ্ট ভলিউম বা আয়তনের মধ্যে পর অণুর সংখ্যা হচ্ছে নির্দিষ্ট, কয়টা থাকবে সেটা নির্দিষ্ট, ঠিক আছে। তরল পদার্থের ক্ষেত্রে অণুগুলা যেহেতু মানে একটা নির্দিষ্ট আয়তন অণুর সংখ্যা নির্দিষ্ট, সেহেতু তার ভর নির্দিষ্ট হবে। আর বায়বীয় পদার্থেরও অণুর সংখ্যা যতক্ষণ নির্দিষ্ট থাকবে ততক্ষণ কি হবে, তোমার ভর নির্দিষ্ট হবে। এরপরে তাপ প্রয়োগ করলে এখানে অণুগুলা যেহেতু একদম একটার সাথে একটা লেগে লেগে আছে, জাস্ট হালকা একটু কম্পনের মাধ্যমে কিছুটা তারা দূরত্ব মেনটেন করতে চায় যতক্ষণ পর্যন্ত কঠিনে থাকবে আর কি, ফলে কিছুটা প্রসারিত হয়। আর তরল পদার্থের ক্ষেত্রে অণুগুলো একটা নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে থাকে, ফলে তাপ প্রয়োগ করলে এদের দূরত্বটা আরও বেড়ে যেতে পারে বা বৃদ্ধি পায়। যত তাপ প্রয়োগ করবা তত দূরত্ব বৃদ্ধি পাবে, এক সময় তারা তরল থেকে বায়বীয়তেও পরিণত হইতে পারে, তাহলে সেক্ষেত্রে তার প্রসারিত হয়। আর এদের তো সর্বোচ্চ প্রসারণ, এরা আছেই অনেক দূরে, তাপ প্রয়োগ করলে অণুগুলো আরো দূরে দূরে চলে যাবে। এরপরে চাপ প্রয়োগ করলে যেহেতু এদের মধ্যে কোনো ইন্টারমলিকুলার ডিস্টেন্স বা আন্তঃআণবিক দূরত্ব নাই, সেহেতু এখানে যতই চাপ প্রয়োগ করো না কেন আর কাছাকাছি যাওয়া পসিবল না। আর এখানে একটু মানে খুবই কম, এর মানে ডিস্টেন্সটা নির্দিষ্ট যেহেতু, তবে এটা চেয়ে কাছে তারা যাইতে পারবে না। তো সেই জন্য এটাতে তুমি চাপ প্রয়োগ করলে যে খুব বেশি সংকুচিত হবে এমন না, মানে <clears throat> কিছুটা সংকুচিত হইতে পারে, বা কোনো কোনো বই একদম নাই লিখছে, কোনো কোনো গাইডে এমসিকিউতে আর কি, মানে কোনো ধরনের সংকোচন হয় না। আর এটা যেহেতু অণুগুলো অনেক দূরে দূরে অবস্থিত, সেটা অধিক পরিমাণে সংকুচিত হবে। যেহেতু এখানে অণুগুলা <clears throat> নির্দিষ্ট একটা আয়তনের মধ্যে নির্দিষ্ট সংখ্যক কোনো নির্দিষ্ট অ্যারেঞ্জমেন্টের মধ্যে থাকে, সেহেতু তার আকারটা নির্দিষ্ট আকার বা আকৃতি, যেমন একটা কাঠের টেবিলের আকার সবসময় একই রকম থাকবে। বাট তরল পদার্থের ক্ষেত্রে আকারটা নির্দিষ্ট নয়, কারণ দূরত্বটা মেনটেন করে সে অণুটা এদিকেও থাকতে পারে, এদিকেও থাকতে পারে, এদিকেও থাকতে পারে, এদিকেও থাকতে পারে, মানে বিভিন্ন জায়গায় থাকতে পারে, অর্থাৎ অণুগুলা তার অ্যারেঞ্জমেন্টটা ভিন্ন ভিন্ন হয়ে যেতে পারে। সেহেতু এটার আয়তন আকার নির্দিষ্ট নয়, আবার এটার আকারও নির্দিষ্ট নয়, এটা তো অনেক দূর, এটা হওয়ার কথাই না। আচ্ছা, তাহলে এতক্ষণ আমরা পড়ছি বিভিন্ন পদার্থের অবস্থার মধ্যে একটা পার্থক্য। এরপরে দেখো পদার্থের আণবিক গতিতত্ত্বে কি বলছে। পদার্থের আণবিক গতিতত্ত্ব বলছে প্রত্যেকটা অণুর মধ্যে একটা অভ্যন্তরীণ শক্তি নিহিত আছে, ঠিক আছে, অভ্যন্তরীণ শক্তি বিদ্যমান। এখন অভ্যন্তরীণ শক্তির কারণে তারা সব সময় কম্পনের মধ্যে থাকার চেষ্টা করে, যে তারা মানে যে অভ্যন্তরীণ বা নিজেদের মধ্যে শক্তির কারণে তারা উপরে নিচে কম্পিত হয়, ঠিক আছে, উপরে নিচে কম্পিত হয়। এখন এটা যদি পাশের কণাটা খুব দৃঢ়ভাবে এই অণুটার সাথে থাকে তখন ওই কম্পনটা অত বেশি হয় না আর কি। তো দেখো তরল পদার্থের বেলায় আন্তঃআণবিক আন্তঃআণবিক আকর্ষণ বল অনেক বেশি, ফলে কণাগুলো আর গতিশক্তির কারণে কম্পনটা বেশি হবে না, ঠিক আছে, মানে কণাটা এখান থেকে সরে যেতে পারে না। ওরা ওদের একটা থেকে একটা আরেকটা ধরে রাখার প্রবণতা এত বেশি যে এগুলো গতির কারণে এখান থেকে এই ডিস্টেন্স থেকে দূরে সরে যেতে পারতেছে না, সেজন্য তাদের অবস্থাটা সবসময় একই থাকবে। আর তরলের বেলায় হচ্ছে এদের দূরে যাওয়ার প্রবণতাও যেটা, ধরে রাখার প্রবণতাও সেটা, মানে একটা অণু আরেকটা অণুকে যে বল আকর্ষণ করতেছে, আবার অণুগুলা কম্পনের কারণে বা আন্তঃআণবিক শক্তি, সরি অভ্যন্তরীণ শক্তির কারণে এখান থেকে সরে যাওয়ার জন্য সেম বল প্রয়োগ করতেছে, ফলে এদিকেও যাচ্ছে না, এদিকেও যাচ্ছে না, তারা সবসময় একটা নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে থাকে, সেজন্য এরা তরল। আর বায়বীয় পদার্থের বেলায় দেখো, বায়বীয় পদার্থের বেলায় ওদের ধরে রাখার প্রবণতা অত্যন্ত কম, মানে এখানে আন্তঃআণবিক আকর্ষণ বল অত্যন্ত কম, ফলে অণুগুলা সরে যাওয়া বা দূরে চলে যাওয়ার প্রবণতা হচ্ছে বেশি, সেজন্য অণুগুলা নির্দিষ্ট নিজের মতো করে যে যার মতো ছোটাছুটি করে আর কি। এরপরে আমরা যদি একটা পদার্থের অণুসমূহের মধ্যে তাপ প্রয়োগ করি, তাহলে দেখো কঠিন পদার্থের অণুগুলো অত্যন্ত কাছাকাছি অবস্থায় আছে। যখন তাপ মানে একটা শক্তি, শক্তি দিলে অণুগুলোর মধ্যে গতিশক্তি অবশ্যই কি হবে, বৃদ্ধি পাবে। তাহলে গতিশক্তি বৃদ্ধি পেলে তাদের কম্পনের হার বৃদ্ধি পাবে, কাঁপতে কাঁপতে অণুগুলো একটু দূরত্ব মেনটেন করে মানে সরে যেতে পারে আর কি, অণুগুলো একটু দূরত্ব ডিস্টেন্সে মানে নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করে চলে যাবে। তাহলে এই যে যখন ওদের কি ছিল, আন্তঃআণবিক আকর্ষণ বল প্রথমে বেশি ছিল আর কণার গতিশক্তি ছিল একদম কম। যখন আমি শক্তি প্রয়োগ করছি, তাপ প্রয়োগ করছি, তখন এই গতিশক্তি বৃদ্ধি পেতে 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 এক সময় আন্তঃআণবিক আকর্ষণ বলের সমান হয়ে গেছে, তখন তারা হয়ে যাবে তরল। আবার তরলে যদি আরও তাপ প্রয়োগ করি, তখন গতিশক্তিটা বৃদ্ধি পেতে পেতে এটা আন্তঃআণবিক আকর্ষণ বলকে ওভারকাম করবে, অর্থাৎ আন্তঃআণবিক আকর্ষণ বল হচ্ছে বেশি হয়ে যাবে, তখন সে ওটা বায়বীয় অবস্থায় ফিরে আসবে আর কি, বায়বীয় অবস্থায় পরিণত হবে। তো ঠিক অপোজিট ভাবে যদি আমরা দেখি, ঘনীভবন মানে হচ্ছে ঠান্ডা করা, মানে তাপটা যদি নিয়ে নেওয়া হয় তাহলে বায়বীয় থেকে সে তরল হইতে পারে, তরল থেকে আরও তাপ নিয়ে নিলে ঠান্ডা করলে সে কঠিনে চলে যেতে পারে আর কি। এটাই হচ্ছে তোমার পদার্থের অবস্থার মধ্যে পরিবর্তন। এখন কোন একটা পদার্থ ধরো কঠিন অবস্থা আছে, এই যে পদার্থগুলা একটার সাথে একটা দৃঢ়ভাবে আছে, কঠিন অবস্থায় আছে। এখন এটার মধ্যে একটা আন্তঃআণবিক আকর্ষণ বল আছে যেটা সাধারণত তার গতিশক্তির তুলনায় বেশি। এখন আমি যদি এখানে তাপ প্রয়োগ করি, তাহলে তাপ বাড়াইলে আস্তে আস্তে কি হবে, ওই আন্তঃআণবিক আকর্ষণ বলটাকে ওভারকাম করার জন্য গতিশক্তি বাড়তে থাকবে। গতিশক্তি বাড়তে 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 যখন গতিশক্তি আর আন্তঃআণবিক আকর্ষণ বল একদম কাছাকাছি অবস্থায় চলে আসবে, তখন পদার্থটা সর্বোচ্চ শক্তি নিয়ে কাঁপতে থাকবে অণুটা, ঠিক আছে, তার পাশের অণুগুলা সর্বোচ্চ শক্তি নিয়ে কাঁপতে থাকবে। এখন এটাকে বলা হয় কঠিন পদার্থের একদম সর্বশেষ অবস্থা আর কি। এখন আমি যদি আরও একটু আর তাপ প্রয়োগ করি, এর পরবর্তীতে তাপ প্রয়োগ করি, তাহলে তার কিন্তু আর শক্তি বাড়বে না, মানে অভ্যন্তরীণ শক্তিটা বৃদ্ধি না পেয়ে তখন তারা মানে কাপাকাপিটা না বাড়ায়, তখন তারা জাস্ট একটা অপরটার থেকে দূরে সরে যাবে। তো আমরা জানি একটা নির্দিষ্ট দূরত্ব যখন মেনটেন করবে তখন তারা পরিণত হয়ে যাবে তরলে। তার মানে দেখো, প্রথমে তারা শক্তি নিছে কম্পন মানে তাদের গতিশক্তিটা বৃদ্ধির জন্য। যখন একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি তারা প্রাপ্ত হয়েছে, তখন গতিশক্তি যখন একটা নির্দিষ্ট পরিমাণে প্রাপ্ত হয়েছে, তখন তারা নিজেদের মধ্যে দূরত্ব বাড়াই দিছে, মানে দূরত্ব, এরপরে যে শক্তিগুলো গ্রহণ করছে ওগুলো জাস্ট মলিকিউলগুলো একটার থেকে আরেকটা দূরে সরে যাওয়ার জন্য ওই শক্তিটা ব্যয় করছে আর কি। তাহলে যতক্ষণ পর্যন্ত কণাগুলো শক্তি নিছে ততক্ষণ তারা কঠিনই ছিল, যখন তারা দূরে চলে গেছে তখন তারা তরলে পরিণত হয়ে গেছে। এখন কঠিন পদার্থটা যদি আমি ধরো রাখতেছি তোমার কঠিন পদার্থটাকে -5 ডিগ্রি, পানি ধরো, পানি -5 ডিগ্রি সেন্টিগ্রেড। এখন এটাকে যতক্ষণ তাপ দিব, তাপ দিয়ে দিয়ে 0 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত আনলে এটা কিন্তু সর্বোচ্চ কি নিয়ে, কণাগুলো সর্বোচ্চ শক্তি নিয়ে কাঁপতে থাকবে। 0 ডিগ্রির পরে যে তাপ দিব ওই তাপগুলা জাস্ট রিসিভ করবে শুধুমাত্র কণাগুলা নির্দিষ্ট দূরত্বটা মেনটেন করার জন্য, মানে নির্দিষ্ট দূরত্ব সরে যাওয়ার জন্য। এটাকে বলা হয় মূলত সুপ্ত তাপ আর কি। তাহলে সুপ্ত তাপ হচ্ছে যখন একটা পদার্থের তাপমাত্রা ঠিক থাকবে বাট তার অবস্থার পরিবর্তন ঘটবে, তখন যে তাপটা ওই পদার্থের অবস্থার পরিবর্তনের জন্য যে তাপের প্রয়োজন হয় সেটাকে বলা হয় তার সুপ্ত তাপ। এখন কঠিন থেকে তরলে সেটা গলনে সুপ্ত তাপ, আর তরল থেকে বায়বীয়তে সেটা হচ্ছে বাষ্পীভবনে সুপ্ত তাপ। আর যে তাপমাত্রায় তাদের অবস্থার পরিবর্তন হয় সেটাকে বলা হয় গলনাঙ্ক, মানে কঠিন থেকে তরল হইলে গলনাঙ্ক, আর তরল থেকে বাষ্প হইলে স্ফুটনাঙ্ক বলা হয়। ঠিক আছে, তাই এখানে কি বলছি আমি, যে তাপমাত্রায় কঠিন পদার্থের তরলে পরিণত হওয়া শুরু করে তাকে ওই পদার্থের গলনাঙ্ক বলে। মানে শুরু করতেছে, পুরোপুরি পরিণত হয় না, এখানে কঠিনও আছে তরলও আছে। মানে পুরোপুরি পরিণত হইতে যে তাপগুলা রিসিভ করতেছে, তাপমাত্রা বাড়তেছে না বা তাপ রিসিভ করতেছে, সেটাকে বলা হয় সুপ্ত তাপ আর কি। এরপরে হচ্ছে যতক্ষণ সম্পূর্ণ পর্যন্ত পদার্থ তরলে পরিণত না হয় ততক্ষণ পর্যন্ত তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। আচ্ছা, এটা তো বলছি সুপ্ত তাপের ব্যাপারটা। আর স্ফুটনাঙ্ক ওরকম আর কি, যে তাপমাত্রায় মানে যতটুকু পরিমাণ পদার্থ তরল থেকে বাষ্পে পরিণত হওয়া শুরু করতেছে সেটাকে বলা হয় তার স্ফুটনাঙ্ক, যে নির্দিষ্ট চাপে। তো এরপরে দেখো আপেক্ষিক সুপ্ততাপ। আপেক্ষিক সুপ্ততাপ বলতে হচ্ছে পদার্থ এক অবস্থা হতে অন্য অবস্থায় পরিবর্তনের জন্য গলনাঙ্ক বা স্ফুটনাঙ্কের প্রদানকৃত তাপের যেটুকু ব্যয় করে, ঠিক আছে, জাস্ট এখানে তাপমাত্রা বাড়ে না, কিন্তু গলনাঙ্ক বা স্ফুটনাঙ্কের যে তাপটা ব্যয় করতেছে সেটাকে বলা হয় তার সুপ্ততাপ। আচ্ছা, স্ফুটনাঙ্কের সংজ্ঞাটা এখানে লিখি নাই, এটা একই জিনিস তাই। এখন দেখো একটা পদার্থের বেলায় আমরা কি ধরনের গ্রাফগুলো ফলো করব। যেমন এখানে একটা পদার্থের দিছে যে -10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বরফ ছিল, তাকে তাপ প্রয়োগ করতেছি, নিম্নোক্ত গ্রাফটা পাওয়া গেল। তাহলে দেখো -10 ডিগ্রি থেকে যখন তার তাপ বাড়তেছে, যখন তাপ সে শোষণ করতেছে, তখন তার অণুগুলার কিন্তু গতিশক্তি বাড়তেছে, ঠিক আছে, গতিশক্তি বাড়তেছে এবং কঠিনে। তাহলে আণবিক গতিতত্ত্ব অনুসারে আমরা এটাকে ব্যাখ্যা করতে পারব কীভাবে, -10 ডিগ্রি থেকে 0 ডিগ্রি পর্যন্ত পদার্থের অণুগুলার মধ্যে গতিশক্তি বা কম্পন বৃদ্ধি পায়, কিন্তু অণুগুলার মধ্যে আন্তঃআণবিক দূরত্ব কি থাকে, একই থাকে। যখন তারা 0 ডিগ্রিতে পৌঁছায় তখন গতিশক্তি সর্বোচ্চ পর্যায়ে যায় এবং তা কিসের সমান হতে শুরু করে, গতিশক্তিটা তাদের আন্তঃআণবিক আকর্ষণ বলের সমান হতে শুরু করে। ফলে অণুগুলা এবার আন্তঃআণবিক আকর্ষণ বল বল এবং গতিশক্তি যখন সেম হবে তখন তারা নির্দিষ্ট দূরত্বে ফিরে যাবে। মানে এই এখন সর্বোচ্চ কম্পনের পরে তারা একটা নির্দিষ্ট দূরত্ব মেনটেন করবে। এই যে দূরত্বটা মেনটেন করতেছে, ওই দূরত্বের ফলে কঠিন কিসে পরিণত হবে, তরলে পরিণত হবে, ঠিক আছে। কঠিন পদার্থ এই যে তরলে পরিণত হওয়া শুরু করতেছে। তাহলে এই যে গ্রাফের আমি যদি এটাকে চিন্তা করি, এটা এ, এটা বি, তাহলে এ বি হচ্ছে কঠিন আর বিসি হচ্ছে কঠিন তরলে পরিণত হচ্ছে। এখানে কঠিনও আছে তরলে আছে, তারা একটা সাম্যাবস্থা আছে, কঠিন তরলে পরিণত হচ্ছে, সবগুলো কঠিন এখনো তরলে পরিণত হয় নাই। কিন্তু সি বিন্দুতে কোনো কি নাই, কঠিন নাই। সি বিন্দুতে সব কঠিন তরলে পরিণত হয়ে গেছে, এখানে সব তরল। তাহলে এরপরে তরলগুলো আবার তাপ শোষণ করবে, তাপ শোষণ করে তাদের গতিশক্তি বাড়বে, বাড়তে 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 যখন তাদের আন্তঃআণবিক গতিশক্তির চেয়ে, আন্তঃআণবিক আকর্ষণের চেয়ে গতিশক্তি বেশি হয়ে যাবে, তখন তারা বাষ্পে পরিণত হওয়া শুরু করবে। ধরো এটা ডি আর একটা হচ্ছে ই। এখন ইতে তারা কি পরিণত হচ্ছে, তরল বাষ্পে বা বায়বীয়তে পরিণত হচ্ছে। তবে এখানে তরলও আছে বায়বীয় আছে, এটা একটা সাম্যাবস্থা। হ্যাঁ, যখন এই ই বিন্দুতে আসছে তখন সবগুলা তরল কিন্তু বাষ্পে পরিণত হয়ে গেছে, এখানে সব বাষ্প, কোনো তরল নাই আর। এরপরে আর তাপ দিলে তাদের মধ্যে জাস্ট গতিশক্তিটা বাড়তে থাকবে, অর্থাৎ অণুগুলা দূরে চলে যাবে, আর অবস্থার কোনো পরিবর্তন এখানে হবে না আর কি। এটাই মূলত গ্রাফ। তো এখানে আমরা বিভিন্ন অবস্থা দিয়ে সুন্দর করে এটা এক্সপ্লেন করব। কীভাবে এক্সপ্লেন করব, যেমন ধরো এই গ্রাফটাতে আমি প্রথমে লিখবো যে এবি, এবি সম্পর্কে এবার বর্ণনা করব। এবি হচ্ছে কঠিন, যে ক্ষেত্রে গতিশক্তিটা তার কি হয়, আন্তঃআণবিক আকর্ষণ বলের চেয়ে গতিশক্তিটা কম হয়, আন্তঃআণবিক আকর্ষণ বলটা সবসময় বেশি হবে আর কি। এরপরে বিসি তে বলব যে এখানে তরল, কঠিন এবং তরল সাম্যাবস্থা আছে, কঠিন তরলে পরিণত হওয়া শুরু করছে, কঠিন এবং তরল সাম্যাবস্থায় থাকে, অর্থাৎ কঠিনও থাকে তরলও থাকে। কিন্তু সি বিন্দু যদি আলাদা করে দেখাইতে পারি তাহলে সি বিন্দুটা হবে তার ইয়া হয়ে গেছে কি, সি বিন্দুটা হচ্ছে তোমার সবগুলো তরল হয়ে গেছে, ঠিক আছে। আবার সি থেকে ডি তে হচ্ছে তরল বাষ্প, তরল পদার্থের গতিশক্তি বৃদ্ধি পাচ্ছে। গতিশক্তি বৃদ্ধি পাইতে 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 ডি বিন্দুতে গতিশক্তিটা কার থেকে বেশি হয়ে যাচ্ছে? তার আন্তঃআণবিক আকর্ষণের চেয়ে বেশি হয়ে যাচ্ছে, ফলে তরল এবার বাষ্পে পরিণত হওয়া শুরু করছে। আর ডি হচ্ছে পুরোটাই তরল আর বাষ্পের একটা সাম্যাবস্থা, তরল বাষ্পে পরিণত হচ্ছে এই অবস্থা বোঝাচ্ছে। ইতে কিন্তু সব বাষ্প হয়ে গেছে। এবার ই এর পরে আর যদি তাপমাত্রা বাড়ানো হয় তখন শুধু কি হবে, তখন ওই ইয়েটা বাড়বে আর কি, অণুগুলোর গতিশক্তি বাড়বে, ঠিক আছে, এটাই। তো অনুরূপভাবে তার অপোজিট গ্রাফটা আমরা দেখতে পাচ্ছি, শীতলীকরণ গ্রাফ, মানে মাইনাস, এটা যদি আমরা 120 ডিগ্রি থেকে তাকে আস্তে আস্তে ঠান্ডা করি, 100 ডিগ্রিতে আসলে সে আস্তে আস্তে তরলে পরিণত হওয়া শুরু করবে। এখান থেকে এতটুকু বাষ্প এবং তরল সাম্যাবস্থায় বাষ্প তরলে পরিণত হচ্ছে, এখানে সব তরল, এটা কিন্তু সব তরল, ঠিক আছে, এটা হচ্ছে সব তরলে পরিণত হয়ে গেছে। তো এরপরে আবার যদি আমি ঠান্ডা করি তাহলে তরল ঠান্ডা হইতে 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 এই পজিশনে তরল কিসে পরিণত হচ্ছে? কঠিনে পরিণত হচ্ছে। এটা কিন্তু তরল এবং কঠিন সাম্যাবস্থায়, এটাতে এই পজিশনে আসছে সব কঠিনে পরিণত হয়ে গেছে। এরপরে তাপমাত্রা আরো কমাইলে এগুলো কঠিন অবস্থায় থাকবে আর কি, অণুগুলার গতিশক্তি আরো কমতে থাকবে, এটাই। তাহলে এটাকে আমরা ABCD নাম দিয়ে সুন্দর করে এক্সপ্লেন করে দিতে পারি। প্রয়োজন হইলে এটা নোট থেকে বা গাইড থেকে একটু ধারণা নিবা কিভাবে লেখাগুলা লিখতেছে, তবে বর্ণনাগুলো এভাবেই দিবা আর কি। এরপরে দেখো কিছু পদার্থ আছে যেগুলো যদি আমি তাপ প্রয়োগ করি সরাসরি তারা কিসে পরিণত হচ্ছে? কঠিন থেকে বাষ্পে পরিণত হচ্ছে, মাঝখানে তরলে পরিণত হয় না আর কি, তাদেরকে ঊর্ধ্বপাতন বলা হয়। ঊর্ধ্বপাতিত পদার্থগুলোর উদাহরণ দিচ্ছি কর্পূর, আয়োডিন, নিশাদল, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ন্যাপথলিন। এগুলো সরাসরি কঠিন থেকে তরল। তো তাদের গ্রাফের ক্ষেত্রে তাদের যদি আমি গ্রাফ করি তাহলে গ্রাফটা হয় কঠিন থেকে কঠিন অবস্থায় থাকতেছে, এখানে ধরো এখানে কঠিন থেকে তরলে পরিণত মানে গলনাঙ্ক শুরু হয়েছে, তাহলে কঠিন তরলে পরিণত হওয়া শুরু করছে, সাম্যাবস্থা আছে। এবার এখানে তরল কিসে পরিণত, সরি কঠিন বাষ্পে পরিণত সাম্যাবস্থা আছে। এবার বাষ্প যখন এখানে পুরোপুরি বাষ্পে পরিণত হয়ে গেছে, এবার বাষ্পের তাপমাত্রা বাড়তেছে আর কি। অর্থাৎ এখানে শুধুমাত্র একটা সমতল লাইন থাকবে, মানে একটা হচ্ছে তোমার এক অক্ষের সমান্তরাল রেখা থাকবে, বাকিগুলো হচ্ছে এভাবে থাকবে আর কি। তো এরপরে দেখো আয়োডিনের তাপ প্রয়োগে সৃষ্ট গ্রাফ, এখান থেকে এখানে, এখানে তাপমাত্রা আমি জানি না কতটুকু, আমরা জানি না, যদি বলে না দেয় স্ফুটনাঙ্ক বলে না দেয় তাহলে আমরা টি ডিগ্রি ধরে এভাবে বর্ণনা করব। এটা এ থেকে বি, বি থেকে সি, সি থেকে হচ্ছে ডি। তাহলে আমরা বলবো এ থেকে বি তে হচ্ছে কঠিনে আছে, বি থেকে সি তে কঠিন বাষ্পে পরিণত হচ্ছে, বি আর সি তে বাষ্প আছে কঠিনও আছে, সি তে সব কঠিন বাষ্পে পরিণত হয়ে গেছে, সব বাষ্প। আর ডি তে হচ্ছে সিডি হচ্ছে তাদের বাষ্পগুলো তাপমাত্রা বাড়তেছে, এটাই। এরপরে পাতন কাকে বলে? পাতন হচ্ছে তরলকে তরলের বাষ্পীভবন, আবার বাষ্পটা ঘনীভূত করব, এর মাধ্যমে কোনো মিশ্রণকে আলাদা করা বা বিশুদ্ধ করার যে প্রক্রিয়া সেটাকে পাতন বলে। যেমন আমার এখানে ইথানল আর পানি আছে, ধরো ইথানলের স্ফুটনাঙ্ক 78.3 ডিগ্রি, পানির স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড। এখন আমি যদি ইথানল আর স্ফুটনাঙ্কের এই মিশ্রণটাকে আলাদা করতে চাই তাহলে প্রথমে 80 ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপ দিলে এখানে ইথানল যা আছে সব বাষ্প হয়ে গেছে, ইথানল বাষ্প হয়ে যাবে। হ্যাঁ, ইথানল বাষ্প হয়ে যাবে। তাহলে ইথানল যদি বাষ্প হয়ে যায়, এই ইথানলগুলো বাষ্প হবে, এখানে আমরা একটা হিট এক্সচেঞ্জার বা বরফ লাগাই দিব। তাহলে এখানে ওই তাপমাত্রা যখন কমবে তখন ইথানলগুলো আবার ইথানলে পরিণত হবে, মানে তরলে পরিণত হবে, তরলে পরিণত হয়ে এই পাত্রে গিয়ে জমা হবে। যেহেতু পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি, সে 80 ডিগ্রিতে জীবনেও কি হবে না, বাষ্পে পরিণত হবে না, তাহলে সে এখানে পড়ে থাকবে। এভাবে ইথানল এবং তো দুইটা তরলের মিশ্রণকে আমরা আলাদা করতেছি আর কি, ঠিক আছে। তো এখন এখানে অনেক সময় বলে দেয় বালি গ্লুকোজের মিশ্রণকে কিভাবে আলাদা করব। তাহলে বালি গ্লুকোজের মিশ্রণকে আলাদা করার জন্য প্রথমে বালি, গ্লুকোজ আর পানি এটার মিশ্রণকে ফিল্টার পেপার দিয়ে ফিল্টার করব, ঠিক আছে। মিশ্রণকে ফিল্টার করলে বালি অধঃক্ষেপ আকারে এখান থেকে আলাদা হয়ে যাবে, যেহেতু গ্লুকোজ আর পানি এখানে মিশ্রিত হয়ে যায়, এরা সাধারণত এখানে পড়ে থাকবে আর কি। পরে আমরা এখানে বাষ্পীভবন করব, মানে পানিটা বাষ্পে পরিণত করব। তাহলে পানি যদি বাষ্পে পরিণত করি, দেখো গ্লুকোজ আর পানির মিশ্রণকে 100 ডিগ্রি চেয়ে বেশি তাপ দিলে পানি যখন বাষ্পে পরিণত হবে কন্ডেন্সার বা হিট এক্সচেঞ্জারের মাধ্যমে, ওটা আবার তরল হয়ে পানিটা এখানে পড়ে যাবে আর কি, এখানে আলাদা হয়ে যাবে। তো আয়োডিন মিশ্রিত খাবার লবণকে কিভাবে আলাদা করবো? সেম, আয়োডিন মিশ্রিত খাবার লবণ হচ্ছে আয়োডিন মিশ্রিত খাবার লবণকে, তাহলে আয়োডিন মিশ্রিত খাবার লবণে আয়োডিন হচ্ছে উদ্বায়ী পদার্থ, এখন আমি তাপ দিলে আয়োডিন সরাসরি বাষ্প হয়ে যাবে, ওই বাষ্পকে কন্ডেন্স করলে আবার আবার কঠিন আয়োডিন পাবো, আর অন্যটা পড়ে থাকবে আর কি এখানে, ঠিক আছে। এইভাবে বর্ণনা করবা। এরপরে বলতেছে ব্যাপন। তো ব্যাপনে কি বলতেছে দেখো, কোনো পদার্থের অণুসমূহের উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে সুষমভাবে বা স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়াকে ব্যাপন বলা হয়, ঠিক আছে। তাহলে ব্যাপন যার ঘনত্ব বেশি, উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বে ব্যাপন ছড়িয়ে যাচ্ছে। এখন দেখো, আমি যদি বলি কোন একটা বস্তুর ঘনত্ব, মানে কোন একটা তরল বা কোন একটা পদার্থের ঘনত্ব অত্যন্ত বেশি, তাহলে বেশি ঘন হইলে সে নিশ্চয় ছড়াই যেতে পারবে না এখান থেকে, কারণ অণুগুলো একটার সাথে আরেকটা ঘনভাবে আছে, দৃঢ়ভাবে আছে, ফলে এখান থেকে অণুগুলো ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা কম। তাহলে যার ঘনত্ব বেশি তার আন্তর্বিক আকর্ষণ বেশি থাকে, ফলে ব্যাপন হার কমে যায়, ব্যাপন হার কম। যার ভর বেশি তারও ব্যাপন হার কম। আবার তাপমাত্রা যার বেশি তার কিন্তু অণুগুলো দূরে দূরে সরে যাবে তাড়াতাড়ি, তখন তার অণুর গতিশক্তি বৃদ্ধি পায় এবং ব্যাপন হার বৃদ্ধি পায়। এই তিনটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে যার ভর বেশি তার ব্যাপন হার হচ্ছে কম। এখন আমি যদি প্রশ্ন বলি যে অ্যামোনিয়া আর কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কার ব্যাপন হার বেশি, তাহলে যেহেতু কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে 44 গ্রাম আর অ্যামোনিয়ার ভর হচ্ছে কত গ্রাম, 17 গ্রাম, ঠিক আছে। তাহলে 17 গ্রাম হলে ভর কম, ব্যাপন হার কি হবে, বেশি হবে, ঠিক আছে। তাহলে এইভাবে এমসিকিউ তে আসবে আর কি পরীক্ষায়। তো ব্যাপন হারের একটা সূত্র আছে। ব্যাপন হার মানে সময়ের সাথে সাথে অনুসময় ছড়িয়ে পড়ার হারকে ব্যাপন হার বলে, কতটুকু ছড়ায় যাচ্ছে এটাকে আর দিয়ে ডিফাইন করতেছি। আর মানে হচ্ছে ধরো একটা আয়তন ছড়ায় যাচ্ছে টি সময়ের মধ্যে, সময়ের সাথে বি আয়তনটা ছড়ায় যাচ্ছে। তাহলে আর সমানুপাতিক রুট ওভার ডি, তোমাদের এত ডিটেলসে জানারও দরকার নাই, তোমরা মনে রাখবা এখান থেকে এটা দেখলে হবে যে আর হচ্ছে তার আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক, মানে আণবিক ভর যত বাড়বে তার ব্যাপন হার তত কমবে। তাহলে আমরা লিখতে পারি আর রুট ওভার এম সমান কত, কনস্ট্যান্ট, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি R one root over M one সমান R two root over M two, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি আর ওয়ান বাই, মানে দুইটা ব্যাপন হারের তুলনা করলে দুইটা কন্ডিশনে root over M two by M one, ঠিক আছে। যার ভর বেশি তার ব্যাপন হার কি হবে, কম হবে। এটাই হচ্ছে ব্যাপন হারের মূল সূত্র, ঠিক আছে। R one divided by R two সমান root over M two divided by M one. তাহলে আমাকে যদি এখন ব্যাপন হারের তুলনা করতে বলে, আমি আসলে পারবো। যেমন আমাকে যদি বলে অ্যামোনিয়া আর কার্বন ডাইঅক্সাইডের, অ্যামোনিয়া ও CO2 এর ব্যাপন হারের তুলনা করো, হ্যাঁ এখানে একটা প্রশ্ন আছে অলরেডি। তো এখানে কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে কত, 44 গ্রাম, হ্যাঁ 44 গ্রাম, আর নাইট্রোজেনের ভর হচ্ছে 28 গ্রাম। তাহলে কার্বন ডাইঅক্সাইডের ভর যেহেতু M1 ধরছি, আমি তার ব্যাপন হার ধরবো R1, আর নাইট্রোজেনের ভর M2 ধরছি, তার ব্যাপন হার হচ্ছে R2। তো আমি সূত্র জানি, সূত্রে বসাই দিলে এখানে কি হইলো চলে আসছে, মানে R1 সমান R one divide by R two সমান কত? 0.799। তাহলে কোনো আনুপাতিক রাশিতে যদি জিরো ওয়ানের চেয়ে কম আসে তখন এটাকে রিভার্স করবা, অর্থাৎ উল্টাই দিবা। R two divide by R one হইলে তখন জিনিসটা কি হয়ে যাবে? উপর ওয়ান হয়ে যাবে, নিচে হয়ে যাবে 0.799977 আর কি। তখন আমরা এখানে একটা এই পূর্ণ মান পাবো বা ওয়ান থেকে বড় মান পাবো। ওয়ান থেকে বড় মান পাইলে আমি ইজিলি বলে দিতে পারি যে আর টু সমান যেহেতু 1.25 R one, তার মানে আর ওয়ান ছোট, আর টুটা বড়। অর্থাৎ আমি বলতে পারব যে প্রথম গ্যাসের ব্যাপন হার হচ্ছে তোমার কি, দ্বিতীয় গ্যাসের ব্যাপন হারের 1.25 গুণ বড় আর কি। দ্বিতীয় গ্যাসের ব্যাপন হার হচ্ছে প্রথম গ্যাসের ব্যাপন হারের 1.25 গুণ, এটাই। তাহলে এতটুকু দেখবা, এটাই মূলত এই অধ্যায়টা। এই অধ্যায় আর কিছু নাই। এই জাতীয় ম্যাথ আসতে পারে। তারপর হচ্ছে ওই যে কোনো পদার্থের ক্ষেত্রে আমরা গ্রাফ, মানে কঠিন থেকে তরল, তরল থেকে তারপর হচ্ছে তরলে পরিণত হয়েছে, তারপর তরল থেকে বাষ্পে পরিণত হচ্ছে, বাষ্পে পরিণত হয়েছে এটা। আর এটা যদি ঊর্ধ্বপাতিত পদার্থ হয়, এগুলো তো আমি লিস্ট দিয়ে দিছি, তখন জাস্ট কঠিন থেকে বাষ্প, কঠিনে ছিল, কঠিন থেকে বাষ্প পরিণত হওয়া শুরু করছে, বাষ্পে পরিণত হয়ে গেছে, এবার বাষ্প এই তাপমাত্রা বাড়ছে এভাবে। তাহলে এটা আর হচ্ছে ব্যাপন হারের এই ম্যাথগুলা, এগুলো একটু দেখবা, ঠিক আছে? এটাই আর কি।